হ্যালো অবসরপ্রাপ্ত বন্ধুরা, ভাবছেন কিভাবে সঞ্চয়ের টাকা দিয়ে আরামে জীবন কাটাবেন? চলুন দেখি কিভাবে মাত্র থার্টি ডলারে এশিয়াতে অবসর জীবন কাটানো যায়। প্রথমে আসি বাসস্থানের কথায়। দেশ আর জায়গা ভেদে বাসা ভাড়ার খরচ কম বেশি হয়। পাকিস্তানে প্রায় ছাচানব্বই ডলারে একটা বাসা পাওয়া যেতে পারে। আর বাংলাদেশে শহরের ভেতরে তিন বেডরুমের একটা ফ্ল্যাটের ভাড়া প্রায় ছিয়াশি টাকা, মানে প্রায় ছয়শো চুপে ডলার। এবার আসি খাবারের কথায়। পাকিস্তানে মাসিক বাজার খরচ প্রায় নব্বই ডলার হতে পারে, আর বাংলাদেশে এটা প্রায় নেই ডলারের কাছাকাছি। তাও তো সাধ্যের মধ্যে, তাই না? যাতায়াতের খরচ কম বেশি হয়। পাকিস্তানে স্থানীয় যাতায়াতে মাসে প্রায় সাঁইত্রিশ ডলার খরচ হতে পারে, আর বাংলাদেশে এটা প্রায় সেম বাই ডলার, খুব একটা বেশি না। তারপর আছে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা। দেশের অর্থনৈতিক অবস্থার উপর জিনিসপত্রের দাম নির্ভর করে। যেমন বাংলাদেশে ভোগ্যপণ্যের দাম ভারতের তুলনায় টোয়েন্টি পার্সেন্ট বেশি হতে পারে। বিদ্যুৎ বিল আর ইন্টারনেটের কথাও ভুলবেন না। এগুলোর খরচ নির্ভর করে সেখানকার ব্যবস্থাপনা আর সেবার মানের উপর। দক্ষিণ এশিয়ার কিছু দেশে বিদ্যুৎ আর ইন্টারনেট বেশ সস্তা। স্বাস্থ্যসেবা খুবই গুরুত্বপূর্ণ। খরচ আর মান বিভিন্ন রকম হয়, তবে কিছু দেশে সরকারি হাসপাতাল আর সেবা বেশ সাশ্রয়ী। অবসরপ্রাপ্তদের জন্য এটা তো দারুণ সুবিধা। নিরাপত্তাও খুব জরুরি। দেশের স্থিতিশীলতা আর আইন শৃঙ্খলা আপনার মনের শান্তির উপর প্রভাব ফেলে। সবসময় স্থিতিশীল আর নিরাপদ পরিবেশ বেছে নিন। এবং সবশেষে সামাজিক পরিবেশের কথা ভাবুন। ভাষা, সংস্কৃতি আর স্থানীয়দের সাথে আপনার মানিয়ে নেওয়ার ক্ষমতা আপনার জীবনের মানের উপর অনেক প্রভাব ফেলে। তাহলে সব মিলিয়ে কি দাঁড়ালো? কিছু দেশে আনসিয়া ডালে এশিয়াতে অবসর জীবন কাটানো সম্ভব। তবে এ দেশে আবেন সেখানকার জীবনযাত্রার খরচ, স্বাস্থ্যসেবা, নিরাপত্তা আর অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়গুলো ভালো করে যাচাই করে তারপর সিদ্ধান্ত নিন। শুভ পরিকল্পনা।